নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। তিস্তা নদীর নাথুয়াচরে লুকিয়ে রাখা হয়েছিল লক্ষাধিক টাকার কাঠ। অভিযান চালিয়ে উদ্ধার করল বন দপ্তর। জানা গেছে, ভোটাতে জলপাইগুড়ি বোদাগঞ্জে কাঠবোঝাই একটি ছোট মালবাহী গাড়িকে আটক করে বনকর্মীরা সেই গাড়ির চালককেও গ্রেপ্তার করে। ধৃত গাড়ি চালকের নাম দীনেশ রায়। তাকে জিজ্ঞাসাবাদ করেই বনকর্মীরা জানতে পেরেছে নাথুয়াচরে লুকিয়ে রাখা হয়েছে কাঠ। সোমবার দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত নাথুয়াচরে অভিযান চালিয়ে মাটির নিচ থেকে লক্ষাধিক টাকার কাঠ উদ্ধার করে বনকর্মীরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন নিউজের পর্দায়।
আমার নাম জগদীশ বর্মন, আমি নাথচরের গ্রাম পঞ্চায়েত।
দাদা, এই আপনার চরের এ দেখ- দেখলাম যে আহ, ব- কিছু মাটির নিচ থেকে কাঠ পাওয়া যাচ্ছে, কি বলবেন, কীভাবে দেখছেন ব্যাপারটা?
এটাকে কি বলবো বলেন তো, এর আগে তো একটা হরকা বানা হলো, হরকা বানায় আপনার প্রচুর কাঠ, তারপর বোম, এই ধরনের বহুত জিনিস ভেসে আসছে। এখন কোথাকার কাঠ কোথায় ভেসে আসছে বললে তো আমি ঠিক মতো বলতে পারবো না।
এটা কি তাহলে কি সেই কাঠই মনে হচ্ছে?
এখন ওই কাঠ না কোন কাঠ আমি তো বলতে পারবো না, আপনার মুখে শুনলাম যে কাঠের কথাটা, এর এর আগে তো কিছু জানি নাই আমি। বিষয়টা দেখা দরকার একটু।
নামটা আগে বলুন তো।
জগদীশ বর্মন,
আপনি এই এলাকার?
এই এলাকার পঞ্চায়েত,
কোন অঞ্চল এটা?
একটা বারোপাটি অঞ্চল।
আহ, কোনো ব্যবসায়ী কাঠ বলে মনে করছেন নাকি?
আমার তো হান্ড্রেড পার্সেন্ট জঙ্গল থেকে ব্যবসা করে এরা কাইটে কাইটে নিয়ে আসে ব্যবসায়ী করে, নাহলে এতগুলো কাঠ একখানে থাকবে? এতগুলো কাঠ তো একখানে থাকার কোনো কথা না।
তৃণমূল যে বলছে এটা হরপাবানের কাঠ হতে পারে।
হরপাবানের কি সব কাঠ একখানে ওই ওখানে গিয়ে তোমার দাসপাড়া গিয়ে সব এখানে জড়ো হয়েছে? বাদ বাকি জায়গায় কি আর জড়ো হওয়ার কোনো জায়গা নেই? এটা তো সাধারণ লোকও বলবে।
আপনার নামটা দাদা?
আমার নাম বিপুল রায়, বারোপাটিয়া অঞ্চলের গোদাগঞ্জ বুথের বিজেপি প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।